এগুলা কি? এগুলা কি? এগুলা কি রাখছেন আপনি? কোন এগুলা কি রাখছেন কোন? এই ভাই দেখেন, এগুলা খাওয়ার জিনিস, এগুলা খাওয়ার জিনিস। ওরা কিনতেছে কি এই টাকা দিয়ে? পিস্তল, বড় বড় বোমা, তারপরে কিনতেছে কি মানে মানুষ মারার অস্ত্র। আমাদের ফিলিস্তিনিদের সেই ছোট্ট ছোট্ট সোনামণিদের ওরা ছাড় দিচ্ছে না পর্যন্ত, মা বোনদের ইজ্জতের উপর ওরা হাত দিচ্ছে।
তাহলে এটা তো লাগবে না।
ভাবি তাহলে দোকানে আসলাম, কি খাবেন?
হ্যাঁ কি আর খাবো ভাই, ঠান্ডা আছে।
হ্যাঁ, আপনার কি চোখ আকাশে নাকি?
ও ও
এই কেবল তোরা তোর তাজা চালিয়ে আসলাম বাজার থেকে।
ফ্রিজেরটা নাই,
ফ্রিজেরটাও আছে।
ও খালি ঠান্ডা তো আর খাওয়া যায় না।
গরমের সময়
এই স্যার কি খাবো ক?
খাবি হীরা, আমি আর কি কব?
ঠান্ডা নাই রে।
দে ভাই দে,
ঠান্ডা না
ভাবি দে।
এ আপা দাঁড়ান দাঁড়ান, ঠান্ডাটা দিচ্ছি।
এ ভাঙে। হ্যাঁ
ওরে আল্লাহ, ঠান্ডা তো আছে, তুই তো সেই খাওয়াবো খাওয়াবো,
ওরে আল্লাহ, ঠান্ডা তো খাই রো সেরি।
আরে আমার
আবার গরমটা খাওয়াবো, যাতে না খাবি পারি।
ওই যে আনতেছি, একটু একটু বু দাঁড়া তো, একটু দাঁড়া।
খানে দরকার ধর।
এ যে যে এটা ভালো
ধরেন এই যে ঈদ উপলক্ষে
দে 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 দে
আছে।
সেভেন আপের নতুন প্যাকেট নেন।
লেন লেন ধরেন।
সেভেন আপ।
সেভেন আপ, হ্যাঁ খোলেন।
হ্যাঁ ভাবি একটু দিস রে।
এ ছাড়ি বেশি কথা কস নি, গরমে দেহটা ঘাইমি একবারে অস্থির হয়ে গেছি। আগে নিজে খাইলে তারপরে।
এই ভাবি দাঁড়ান দাঁড়ান।
এই শরীরের জন্য আর কিছু একটা খাওয়াও যায় না। দোকানে নিয়ে আসলে তো খাবি দিয়ে আর খাবি মুখেন কাটি লিস কিন্তু আমি অসভ্য মহিলা কোন কাজ জানি।
শালি আমারই সাথে টকর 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 বকর করে। হ্যাঁ খামু না বাইতে, কি হয়েছে? দোকানে খামু। মাথাটাই গরম করে ফেলাইছে রে ভাই।
এ ভাই কি হয়েছে?
আর কোয়েন নাই যে আমার বউ, এই যেই শালি কি আমি কোনো কামে পারি না।
হ্যাঁ আপনার বউ দাঁড়িয়ে শালি,
যাইরে শালি লাইতে কি আমি গরমে মানে আমার মাথাটা একবার শেষ, গলা মনে হচ্ছে ভাই মানে শুকনো হয়ে গেছে গা। ওরে কইছি যে একটু ঠান্ডা পানি দাও খাই, তা না ও কয় কি ঠান্ডা পানি খালি দোকানে যাও ফ্রিজ থেকে কিনে খাও গা। হ্যাঁ আর দোকান থেকে খাবো।
ঠান্ডা পানি খাবেন?
হ্যাঁ ঠান্ডা দেন একটা।
ঠান্ডা দুইটা দাঁড়ান
না দেন, মিজাজটাই গরম করে ফেলাইছে।
ভাই। তোর তাজা সেভেন আপ খান, একদম মাথা টাথা সব ঠান্ডা হয়ে যাবে।
এটা কি দিলেন ভাই?
Seven up.
এটা সেভেন আপ।
হ্যাঁ।
এই পণ্য বেচতেছেন কে? এই পণ্যটা কেন বেচতেছেন বলেন? এইটা একটা পণ্য হলো। এ ভাই আপনি এগুলা কি রাখছেন? এগুলা কি? এগুলা কি? এগুলা কি রাখছেন আপনি? কোন এগুলা কি রাখছেন কোন?
এই ভাই আপনার ধমক আমার মারেন কিছু, আমার জিনিসপত্রগুলো উঠ ফেলা দিলেন ট্রেন লেগে।
মিয়া ফালা বলাই কি করবো? আপনি এই সেভেন আপ বেচতেছেন, এইটা জানেন ইহুদি করে পণ্য। হ্যাঁ
কিসের এই অধিকারের পণ্য? আমি কেবল নিয়ে আসলাম মথুরাপুর বাজার থেকে কিনে, আমি ইসরায়েলি পণ্য নিয়ে দিই। ফাইজলামি করেন আপনি আমার সাথে? হ্যাঁ
এই মিয়া আপনি তো জানেনই না, আপনি কিচ্ছু জানেন না। এটা কি আপনারা খাচ্ছেন?
না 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 না,
ধরেন এটা কি? এই দেখেন একটা জিনিস দেখেন, দেখেন এগুলা খাওয়ার জিনিস, এগুলা খাওয়ার জিনিস, এগুলা খাওয়ার জিনিস।
আজ চোদ্দ বছর ধরে আমি এই জিনিস বিক্রি করতেছি, আপনি কি আমার সাথে ফাজলামি করতে লাগছেন না?
হ্যাঁ
এই দোকান দোকানে নিয়ে আপনার সাথে ফাজলামি করতেছি।
শোনেন, আপনি, আমি বলি, আপনি একজন মানুষ না?
হ্যাঁ
হ্যাঁ, আপনি মানুষকে ভালোবাসেন, আপনি তো তারপরে মুসলমান, ঠিক কিনা?
অবশ্যই ভালোবাসি, অবশ্যই মুসলমান,
আচ্ছা, মুসলমান যখন সেটা না আমি বাদই দিলাম, কিন্তু আপনি তো একজন জ্ঞান ভক্ত মানুষ, মানুষ কিনা?
অবশ্যই।
এই পুণ্যটা ইহুদি করে।
এরে ভাই,
এই পুণ্যের, শোনেন, এই পুণ্য বাংলাদেশে বিক্রি হচ্ছে, এই পুণ্যের যে লাভ্য অংশটা এইটাই ইহুদিদের হাতে যাচ্ছে, আর সেই টাকাতে ওরা বোমা হলো বন্দুক পিস্তল কিনে আমাদের ফিলিস্তিনিদের সেই ছোট্ট ছোট্ট সোনামণিদের, ইতু টুকটুক বাচ্চাদের ওরা ছাড় দিচ্ছে না পর্যন্ত, মা বোনদের ইজ্জতের উপর ওরা হাত দিচ্ছে। তাহলে কন, এই পুণ্য যদি আপনি খান, সেই ছোট ছোট বাচ্চাদের আত্মনাদ, ছোট ছোট বাচ্চাদের কান্না মিয়া আপনাদের কলিজায় লাগে না? আপনাদের ব্যথা লাগে না? আপনারা তো একজন মানুষ, আর একজন মানুষ হয় অন্তত তো একজন মানুষ, হ্যাঁ, একজন মানুষকে সাপোর্ট করা উচিত। যে মানুষ হয় মানুষ খুন করতেছে ওরা, আর সেই পুণ্য আপনারা খাচ্ছেন এত শখ করে, হ্যাঁ, এই পুণ্য আর বেচবেন না। ওই ইহুদিদের আর কোনো টাকার আমরা আটানা পয়সাও ওদেরকে আমরা সহায়তা করব না।
কিন্তু ভাই আমি তো এটা নিয়ে আসি আমাদের মাহমুদপুর ইয়া বাজার থেকে, মথুরাপুর বাজার থেকে।
ইসরে, আপনি মথুরাপুর বাজার থেকে আনেন, সমস্যা নাই তো।
এটি তো আমাদের বাংলাদেশেই তৈরি হয়।
আমার বাংলাদেশে ঢাকায় তৈরি হয়।
এই মিয়া, এই কোম্পানির মালিক কে? আপনার দোকানের মালিক কে? আপনি না?
আমি
এই দোকানের লাভ অংশ কে খায়?
আমি হ্যাঁ
আপনার বউ বাচ্চা খায় না? হ্যাঁ, তাহলে ঠিক তেমনই এই পণ্যের সম্পূর্ণ ইনকাম চলে যাচ্ছে ওই ইহুদিদের হাতে। ওরা কিনতেছে কি এই টাকা দিয়ে? পিস্তল, বড় বড় বোমা, তারপরে কিনতেছে কি মানে মানুষ মারার অস্ত্র, যেগুলা কিনে ফিলিস্তিনি সেই মা বোনদের বাচ্চাদের মারতেছে। আর সেই পণ্য খাবেন আপনারা?
ভাই, আসলে আমরা তো গ্রামের মানুষ, বোঝেনি, আমরা তো অত দূর জানি না।
সেই পণ্য বিক্রি করবেন?
এইটা আমরা বাজার থেকে কিনে নিয়ে এসে আমার দোকানে বেচতেছি। আমার আসলে ভাই ফিলিস্তিনি করে কি কষ্টটা বুঝতে পারছি ভাই। আমি আর এটা ব্যস্ত না ভাই, আমি আর এটা ব্যস্ত না।
ওই ছেড়িরা এটা যে খাবি রাইতুল রো, আর খাসনি খাসনি, তার কি আছে আমরা আইসেন কান ধরে তবা করবো, এসব তার খাবো না।
হয় হয় হয়, চলেন ভাবি চলেন।
বাইক চল বাইক চল টক করি। ওরে আল্লাহ চল।
ঠিক আছে ভাই, আর বেচেন না তা, যান।
না।
গেলাম, থাকেন।
থাকেন, থাকেন।
চল চল।